নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা নাস্তার রেসিপি শেয়ার করব। দেখেই বুঝতে পারছো, অবশ্যই আমি আজকে একটা sandwich recipe শেয়ার করব। কিভাবে mayonnaise sara sandwich বানানো যায় সেটাই আমি আজকে তোমাদের সাথে দেখাবো। তা আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলোর চারপাশের অংশগুলোকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এবার যেটা করব, মেয়োনিজ ছাড়া সেহেতু একটা ব্যাটার আমরা রেডি করে নেব। তাই কড়াইতে আমি দিয়ে দিলাম এক চামচ মতো বাটার। বাটারটা এরকম নাড়িয়ে চাড়িয়ে গলিয়ে নেব। যখন বাটারটা এরকম গলে আসবে তখন 2 চামচের মতো আমি আটা দিয়ে দেবো। আটা দিয়ে বাটারের সাথে বেশ ভালোভাবে এরকম মিক্স করতে থাকবো, মানে আটাটাকে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন এরকম হয়ে আসবে তখন আমি এর ভিতরে দুধ দিয়ে দেবো। হাফ কাপের একটু কম দিয়েছি দুধটা, আগে থেকে জাল দিয়া ঠান্ডা করা দুধটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে ক্রমাগত নাড়তে থাকবো। যখন এরকম ঘন হয়ে আসবে তখন এখানে চিলি ফ্লেক্স, অরিগানো, গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে এর সাথে আমি মিক্স করে নিচ্ছি। ক্রমাগত নাড়তে নাড়তে বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটা ঘন একটা ব্যাটার আমরা রেডি করে নেব। আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটাকে আমি এখন গ্রেট করে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো ডিম নিতে পারো, আমি একটাই নিয়েছি যেহেতু আমি কম করে বানাবো তাই। এবার এই গ্রেট ডিমের ভিতরে আমি দিয়ে দিলাম গাজর কুচি, শসা কুচি আর ক্যাপসিকাম কুচি। আমি খুবই গ্রেট করে নিয়েছিলাম, মানে খুব কুচি কুচি করে গ্রেট করে নিয়েছিলাম। এবার ডিম এবং এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে একটা স্পুনের সাহায্যে মিক্স করে নেব। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এর ভিতরে আমি দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে খুব ভালোভাবে সব কিছু আবারও মিক্স করতে থাকবো। স্পুনের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু মিক্স করতে থাকবো। একটু সময় নিয়ে মিক্স করতে থাকবো। সব কিছু যখন মিক্স করা হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করে নেব সামান্য লেবুর রস। আমি ছোট্ট এক চিলটে লেবুর রসটা ভিতরে অ্যাড করে নিলাম। এবার আবারও আমি সব কিছু মিক্স করে নিলাম। এবার যে ব্রেডটা আমি কেটে নিয়েছিলাম সেই ব্রেড নিয়ে নিলাম। এবার এই ব্যাটারটা আমি ব্রেডের উপর দিয়ে দেব। খুব ভালোভাবে আমি এটাকে স্প্রেড করে নেব, মানে ব্যাটারের উপরে সব ব্রেডের উপরে সবটা ব্যাটার আমি এভাবে দিয়ে খুব ভালোভাবে চারপাশে লাগিয়ে নেব। এবার উপর দিয়ে আরেকটা ব্রেড আমি চাপা দিয়ে দেব। এবার একটা নাইফের সাহায্যে আমি ব্রেডটাকে কেটে নেব। এটা কিন্তু আর তাওয়াতে সেঁকবো না, এভাবেই কিন্তু হয়ে গিয়েছে। এটা খুব হেলদি একটা ব্রেকফাস্ট বা টিফিন। তোমরা বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারো, বিকালেও এটা খেতে পারো। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে আমার শেয়ার করার রেসিপি। আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।